আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে ছোট্ট একটা টিপস আপনারা লগে শেয়ার করার লাগে ভিডিওটি বানাইলাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আমার গ্রামের বাড়িতে আইছি। গ্রামের বাড়িতে আইয়া আইলাম একটা বিয়াত। বিয়াত আওয়ার পরে একটা জিনিস আমার মনে হইল, মনে করলাম যে আপনারা শোনাই, ভালো হইল, ভালো লাগবো আর কি। যেমন ও একটা নদী বা খাল গিয়া লাগছে ও এলাকাত, ও চড়ার কথা মনে হইল আমার। এই চড়ার লইয়া ও গ্রামে আর ও গ্রামে একবার মাইল লাগছিল। প্রায় তেরো বছর পরে এই এলাকাত আইলাম বিয়াত। বিয়াত আইয়া ও নদীটা দেখলাম, দেখার পরে মনে হইল যে আপনারা শোনাই। নদী নদীর জায়গাত রইছে, কিন্তু দুইজন মানুষ দুনিয়ায় ছাড়িয়া চলিয়া গেছেন ও নদীর কারণে, ও চড়ার কারণে দুইজন মানুষ মারা গেছেন দুই গ্রামে মায়ের করিয়া। মজার কথা হইল ও গ্রামের একানব্বই জন আসামি আসলা আর ও গ্রামের বিরানব্বই জন আসামি আসলা। আর ও গ্রামের দুইজন মারা গেছেন জাগাত, আর এই গ্রামের কেউ মরছেন না, ও চড়া লইয়া মায়ের করছেন তারা। মায়ের করিয়া আজকে চড়া চড়ার জায়গাত দুইজন মানুষ দুনিয়াত নাই, আজ তেরো বছর হয়ে যায়। এলাকাটা দেখানি অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ এলাকার, দেখে অনেক ভালো লাগে নিজের এলাকাত আইলে। তো আপনারা লাগিয়া দুইও গ্রামের মানুষ এখন মিলেমিশিয়া চলটা, পাশাপাশি দুই গ্রামও একে অন্যর প্রতি যে ভালোবাসাটা আছে তারার, আমি আজকে ওখানে আইয়া দেখলাম তারা খুব সম্মান করেন ও এলাকার মানুষরে, ও এলাকার মানুষে ও এলাকার মানুষরে যে সম্মান করেন। কিন্তু দুইজন মানুষ আমরার মাঝে আর নাই। তারার লাগে দোয়া করি তারা যেন আল্লাহ বেশ নসিব করুক, তারা আল্লাহ ভালো রাখুক। আর গ্রামের বিয়াত অনেক ভালো লাগে, দেখানে মানুষে খাইরা খাইয়া এখন আস্তে আস্তে আত দেওয়ার প্রোগ্রাম নিছেন সকলে, খাইয়া এখন যাইবাগি। গ্রাম্য পরিবেশে বাড়িত বিয়া সকলে খাইরা। সবাইরে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।